অ্যাওয়ার্ড পাইনি, ন্যাশনাল অ্যাওয়ার্ড। আমার ওই কষ্টটা আমি ভুলে যাই তখন যে সালমান তো পাইনি, আমার না তখন আমার কিচ্ছু মনে হয় না। ধর এখান থেকে এনে পড়লে কি হলো? তুমি বুবলির কান্ধ থেকে পড়ো নাই? বুবলি তোমার কান্ধে নিয়ে পাস হওয়ার ছবিতে, হ্যাঁ, কারণ দিছে দিছো না, তারপর তুমি পড়ছো না, ব্যথা পাইছো।
অবস্থা কানের মধ্যে কামড় দেয়। না না,
আহো ভাতিজা আহো, এটা আমার ছবির ডায়লগ। হ্যাঁ, আমার এটা তুমি পান না, ভাইরাল।
এটা তুমি পান না।
হ্যাঁ, আয় ভাত খেতে যাবি, ভাইরাল। কথা ওইটা না, তুমি দশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা রাখো, কিন্তু তোমার বাবা ধনী, তুমি
হ্যাঁ, মানে আমি রাখি না, আমার বাবা রাখে, আমার দ্বারা সম্ভব না।
রাখে রাখে, কিন্তু বাংলাদেশের কয়টা ফ্যামিলি ক্ষমতা আছে তার বাবাকে হাসপাতাল থেকে ফেরত আনবে দশ লাখ টাকা খরচ করে?
পারবে।
তাহলে না রাস্তার মিছিল করতে হয় না, প্রেস ক্লাবের সামনে দাঁড়াইতে হয় না।
আরে না না,
সব ইউটিউবাররা যদি ঝাঁপায় পড়তো যে এই দশজন তোমরা আমাদেরকে অক্সিজেন সিলিন্ডার দাও, আমরা আমার বাবাকে বাঁচাতে চাই, আমার মাকে বাঁচাতে চাই, আমার বোনকে বাঁচাতে চাই, আমার বন্ধুকে বাঁচাতে চাই,
হুম, গভর্নমেন্টও সাপোর্ট দিবে, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, রাইট,
হ্যাঁ,
গভর্নমেন্টও সাপোর্ট দিবে।
গভর্নমেন্ট সাপোর্ট দিবে, হান্ড্রেড পার্সেন্ট।
তাহলে আমরা এই আন্দোলন নামতে পারি।
আপনি আমি আমরা যখন তিনজন কথা বলবো,
আমরা আন্দোলন করে তো অ্যারেস্ট হয়ে কি ওর প্রবলেমটা কি?
স্লিপ করে এই পাশটা, না না এই পাশটা মানে একটু ঢাল।
স্লিপ করে?
এমন করে এমন করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এমন করে কই করে
আরে না, তুমি ভয় পেতেছ
না না এই পাশটা একটু ঢাল ঢাল এরকম।
এরকম ঢাল? ও পানি যাওয়ার জন্য বোধ হয়।
এলাকা আমি করি না, এটা হইতে পারে। হ্যাঁ, পানি গেল এটা আমি করি নাই।
এখন কথা হচ্ছে কি, আমরা তো বাইরে যাওয়া করতে পারি, কিন্তু করোনা তো লকডাউন তো, এটা আইলাম কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ
পিছনে একটা ব্লু কাপড় দিয়ে নিলে, হ্যাঁ আছে তো আমার বাসায় আছে তো, তাহলে হ্যাঁ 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 আরে আসলে স্লিপ কাটে তো।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি আমেরিকাতে হ্যাঁ, আসলে তো পিছনে বুর্জ খলিফা থাকলাম, ঠিক আছে, বুর্জ খলিফা দুবাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি দূরে নিলে আবার আউটে যাবে ফ্রেমে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ
আসলে স্লিপ করে
এখন ইয়াটা ড্রামাটা কি করতে হবে?
হ্যাঁ
প্রথমেই জমাইতে হইব কিন্তু আমরা বৈশা না থেকে আমি কি হুট করে ঢুকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি রাসেল ভাই একটু ঢুকতে আসলে?
না না না, এখানে ঢুইকা নাটক জমায় তো লাভ নাই, কারণ পাবলিক তো বুঝতেছে যে এরও চিনে, এরও চিনে, আমারও চিনে।
জমবো কেমনে? না
না না, এটা কি করলো রিক্সা, ওই যে কাল ধরে রিক্সা রিক্সা চালাইতেছে,
হ্যাঁ না না, গলার মধ্যে ইয়ে জুলাই একটা গামছা ঝুলাই রিক্সা চালাতেছে, যে লকডাউনে কাজ নেই কাম নেই, রিক্সা চালাতেছে।
না না, এটা কিন্তু হচ্ছে।
তাই
হ্যাঁ,
অনেক আর্টিস্ট মাস্ক পরে রিক্সা চালাতেছে।
কারা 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 করতেছে?
মানুষ কষ্টে আছে না, ভিতর থেকে তো মানুষ কষ্টে আছে।
ও ভালো ভালো মানুষ, কষ্টে আছে, কষ্টে আছে।
হ্যাঁ,
এটা আমার মনে হচ্ছে আর এক গেঞ্জি টেনে নিলে তারটা, হ্যাঁ বাহ ফার্স্ট ক্লাস।
আপনি
এই তো আমরা বলতে এখন সেটিংটা ঠিকই আছে না, এটা কক্সের মতো আর কি।
হ্যাঁ,
এটা পুরো চেয়ে গেছে।
পরে পর পরে আমি পেলাম, যদি পরে আমি জরিমানা দিব, পাঁচ বিঘা আমি দিছি না নিচে।
আরে ভাই মাফ করে গেছে। না না, ঈদের না, প্রচুর কাজ তো ওস্তাদ, একা করে গেলে উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ
টিস্যু দিছি কি লেগা? টিস্যু দিয়া তো চেয়ার চাইপা ধরে
আরে ভাই কিছু তো একটা
ও নিচে টিস্যু দিয়েছে, দেখো কত ভালোবাসো তোমার।
পড়বো।
না ভালো আছে।
আর ওস্তাদ যেহেতু আমার লগে আছে, আমি তাপ করে ধরলাম।
আচ্ছা, হঠাৎ তিনজনে বসার প্ল্যানটা কে করছিল আগে? কে করছে? না না, এটা কার মাথায় আছে যে তিনজনে পয়সা ইন্টারভিউ কার মাথায়? রাসেলের মাথায় না?
এটা মনে হয় আমার মাথায় এসেছিল।
না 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 রাসেল ভাই ওস্তাদ দেখেন আপনি চেয়ার
তারপরে তোমার সাথে কন্ট্যাক্ট করছো। হম, কি?
তুই পড়বি না, তুই বল ভাই।
আরে তুমি তুমি এটা পড়লে, এখান থেকে এনে পড়লে কি হলো?
এন পড়লে
তুমি বুবলির কান্দে থেকে পড়ো নাই? বুবলি তোমার কান্দে নিয়ে লাশ হওয়ার ছবিতে, হ্যাঁ, কারণ দিছে দিছো না, তারপর তুমি পড়ছো না, দেখা পাইছো।
না না অবস্থা কানের মধ্যে কামড় দেয়। না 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 সেইটা বলতেছি না।
তুমি আমার দিকে তাকা, আমার গুবলি মনে করো।
ওই বিল পাইবো, ওই বিল পাইবো না।
হ্যাঁ, কিন্তু আমার অপু বিশ্বাসের দেওয়া না,
পক্ষে না দেওয়ান
না দেওয়া না, আমি রেসপেক্ট করি।
দেওয়া দাদা দেওয়া না মানে সম্মান করা।
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে।
কিন্তু এই জন্য কি শাকিব খানকে দেখতে পারো না?
এ আমি কিন্তু চলে চলে।
ওপরে ওপরে যারা ভালোবাসে তারা শাকিব খানকে কিন্তু দেখতে পারে না,
না, কেন দেখতে পারবে না?
করে না না
শাকিব খানের জায়গায় শাকিব খান, অপু বিশ্বাসের জায়গায় অপু বিশ্বাস। কেন? শাকিব খানের জায়গায় তো শাকিব খান।
তাই
হ্যাঁ চলো।
এটা কিন্তু ওই যে শাকিব খান সাকিবিয়ানদের ভয়ে কইল কিন্তু।
না না না
হ্যাঁ, আমার লোক একটা ইন্টারভিউ দিছে, ওরে যা বকা দিছে সাকিবিয়ানরা ভাই।
হ্যাঁ
সীমিত, ওটা ওই সংখ্যা সীমিত ছিল। আমি কমেন্ট গুলা পড়ছি, কিন্তু বেশিরভাগ কমেন্টে আমার পজিটিভে ছিল যে না রাসেল ভাই মানে এমন কিছু কথা বলছে, আপনারা কিন্তু পজিটিভ বলছে।
সীমিত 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 পজিটিভ। না না, কথা লজিক্যাল ছিল। কথা কথা হচ্ছে সাকিবিয়ান যারা, তারা কিন্তু মানে শাকিব খানের কোনো দোষ তারা সহ্য করবে না।
হ্যাঁ
আমিও করতাম না। আমার আমি যদি একজনকে ভালোবাসি, আর আমার মনে করো ধরে নাও মুস্কান না আমি কাউকে ভালোবাসি, এখন তুমি যদি মুস্কান খারাপ, মুস্কানের পেট বড়, মুস্কানের এই মানে হাঁটতে পারে না, আমি তো মাইন্ড করব, মাইন্ড করুন না।
না রাইট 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 হ্যাঁ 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 ডেফিনেটলি হ্যাঁ
কিন্তু কথা ঠিক আছে, বা হাঁটতে পারে না, ধরে নাও ল্যাংড়া, কিন্তু তুমি ল্যাংড়া ল্যাংড়া করতে পারবে না, কারণ আমি তাকে ভালোবাসি।
হুম বল ভালোবাসি রাইট।
না, এমন তো দুই একটা কমেন্ট থাকবে, এমন যে একটা থাকবে, এটা তো আমি জানি।
হুম না না ভালোবাসা কম তো হয় তাই।
কিন্তু এখন শুনেন, আমি আপনি যে ছবি বানাইছেন, আপনার জীবনে যতগুলা ছবি বানাইছেন, একটা ছবিও তো এমন না যে ব্যবসা সফল ছাড়া একটা ছবি আছে,
হ্যাঁ, সন্দেহ না,
হুম
কিন্তু প্রত্যেকটা ছবিতে কিন্তু আপনার দুই একটা কি নেগেটিভ কমেন্ট থাকবে না? যদি
অনেক আছে।
অনেক
তো নেগেটিভ কমেন্ট না থাকলে তো আপনার সফলতা
আহো বাতিজা আহো, এটা আমার ছবির ডায়লগ।
না।
হ্যাঁ, আমার হীরা তুমি পান না, ভাইরাল।
এরা তুমি পান্না viral viral
হ্যাঁ, আয় ভাত খেতে যাবি, ভাইরাল, ঠিক আছে।
viral viral viral.
অনেক ইউটিউবার ইউজ করছে, খন্ড খন্ড গান বানাইছে এটা দিয়ে, এবং ডিজে ডিজে আর মারাত্মক।
হুম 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 গান বানাইলে ওস্তাদ ডিজে ডিজে তো না আহো ভতিজা আহো
হ্যাঁ, আহো ভতিজা আহো, কি গানটা
প্রোগ্রাম শুরু করে ফেলেন, প্রোগ্রাম শুরু করে ফেলেন।
হ্যাঁ না না করি, কিন্তু আমাদের টপিকস কি?
টপিকস আমাদের শুনেন, আমরা তো একটা ভালো ঘরের মধ্যে থেকে কথা বলবো, আমার কথাটা আপনি খেয়াল করেন। আমরা কথা বলবো, আমরা তো মানুষের আপনার চাল ডাল এটা সেটা দিতে পারতেছি না, আমাদের কথা শুনেও যেন মানুষের একটু ফিল করে, তাদের মধ্যে একটু আছে না। আপনি আমার ধরেন টাকার দরকার, আপনি আমার ফোন করে বললেন যে বাবা আমার কাছে টাকা নাই, এই যে বাবা আমার কাছে টাকা নাই, আমাকে শান্ত, এইটাকে আমরা কিছু সান্ত্বনামূলক কথা বলবো।
মানে মানুষের সিম্পেথি করে করাবো আমরা, মানে মানে মানুষের ইমোশন নিয়ে খেলুম।
পুরা পুরা মানুষ এখন খুব কষ্টে আছে, খেলবো না, ইমোশন দিয়ে খেলা তো কিছু নাই, আমরা মানুষকে ভালোবাসবো, খেলবো কেন উস্তাদ এই কথাটা বললেন?
আচ্ছা আচ্ছা, না আমি যখন ছবি বানাই মানুষের ইমোশন নিয়ে খেলি, আমি খেলি তো।
হান্ড্রেড পার্সেন্ট ওইখানে আপনি ইমোশন নিয়ে খেলবেন, ওইখানে যদি ইমোশন নিয়ে
এবং আমার যেখানে চোখের পানি আসে ঠিক একই জায়গায় দর্শকের চোখে পানি আসে, আমি দেখছি।
হান্ড্রেড পার্সেন্ট
আমি এর মধ্যে একটা আমার একটা আমার ইউটিউবে একটা ভিডিও দিয়েছে ভাই বোনের, তো এডিট করার সময় না পুরো দেখলেন, তো আমাকে জয় বলে যে এই আমার হঠাৎ কেন কেন যদি মনে হলো যে এই ছেলেটা না দেখলাম যে টাকাটা পাওয়ার একটা রিয়াকশন দিছে, রিয়াকশনটা না আমি বললাম এটা একটু ক্লোজ করে দাও, হ্যাঁ ফ্রেমটা ক্লোজ করো, হ্যাঁ আর আমি যেখান থেকে দাঁড়াইছি দাঁড়ানোর থেকে না একটা মিউজিক ইন করো, স্যাড স্যাড মিউজিক করো।
হুম হুম হুম
দেন একটা টাইমে আমি বললাম যে তোমরা একের থেকে বিশ গুনলে আমি চলে যাব, ওই যে আমি টাকাটা রেখে গেলাম। আর যখন ছেলেটা দাঁড়াচ্ছে এখানে একটা হামিং আছে, হ্যাঁ এবার এই যে নন কপিরাইট মিউজিক
হ্যাঁ
জি জি
দাঁড়ায়, ছেলেটা যখন যে রিয়াকশনটা দিয়ে বোনটাকে জড়ায় ধরলো, আমার না চোখ দিয়ে না ঠক ঠক করে পানি পড়তেছে তখন।
হুম
এই আমি তখনই বুঝছি, ও ফোন ধরলেই তো অসুবিধা কি, হ্যাঁ আমি তখনই বুঝছি যে দর্শকের একই জায়গায় পানি আসবে।
না থাক
প্রচুর কমেন্ট পাইছি, প্রচুর লোকে বলছে এটা কান্না পাইছে। তারপর না আমি না আবার দু তিন দিন আগে না রাতে সেই সময় আবার দেখছি, আমার না একই জায়গায় আবার পানি আসছে। আমার এই ঘরের সংসার ছবিতে একই কাজ হয়েছে।
হুম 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 যতবার দেখছে ততবার তখন
হ্যাঁ, এবং আমি মনে করি সাদা চামড়া কালো চামড়া না, এই একই ব্যথা ফিলিংসটা সব মানুষেরই একই রকম।
আচ্ছা
একই রকম।
সে হতে পারে ইংরেজি ভাষী, বাংলা ভাষী, হিন্দি
হ্যাঁ
রাইট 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 একদম।
ভাষী, একই রকম, একই রকম হয়।
না, ছবি যদি কথা না বলে, আপনি আপনি যে ছবিগুলা বানাইছেন একদম হনেস্টলি বলি, আমাদের তো প্রোগ্রাম শুরু হয়নি এখনো, প্রোগ্রাম শুরু হয়নি, আমি একদম হনেস্টলি বলি, আপনার ছবিগুলা তো মানুষের জীবনের কথা বলছে।
না না
হুম হুম
যেমন ধরেন আমি আপনার একটা ছবি, আপনি এই ঘরে এই সংসার দেখলেন, ওইখানে কি একটা মানুষের টোটাল জীবনীটা এরকম হইতে পারে
জীবনীটা এবং একটা গানের মধ্যে পুরো গল্পটা, গানের মধ্যে আমি যেটুকু বলছি, হ্যাঁ আলম খান, আমি আর মনির ভাই লেখা গান, আমরা না ছয় সাতটা দিন, মানে আমি খালি বারবার আলম খানকে বুঝাইতেছিলাম যে উস্তাদ পুরা ছবির গল্পটা এটার ভিতরে ঢুকাইতে হবে।
গল্পটা, তো হ্যাঁ গানে ঢুকছে
হ্যাঁ ঢুকাইতে হবে, এই বোন পিছনের সিটে বসবে, এই ভাই যখন গাড়ি কিনবে ঠিক তখনই মারা যাবে, এবং গানের কথার সাথে মিশতে হবে। হ্যাঁ, এবং ছোট ভাই গাড়ির ডিক্কির নিচে থাকবে, পিছনে ও ছিল না আমার, আমি বমু কই, তুই ডিক্কির নিচে গুলি খাও এখানে, পুরো গল্পটাকে এখানে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এটাই ছিল আমার ফিলিংস। কিন্তু ল্যাংটার আমলে রিলিজ হয়েছে তো আমার এই ছবিটা, আমি তখন সুপার হিট হোক, কিন্তু সালমান শাহকে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত ছিল, এত ন্যাচারাল অভিনয় করছে ছবিটাতে, একটা অ্যাওয়ার্ড ওর প্রাপ্য ছিল।
না, ওই আমলই তো আপনি এটা সুপার ডুপার হিট হয়েছে।
কালকে আমি যেটা শুনলাম এক জায়গায় আড্ডাতে যে সালমান শাহ নাকি কোনো অ্যাওয়ার্ডই পায়নি।
দরকার
হ্যাঁ, আমি এই কষ্টটা না, আমি আমি বলি আমার একটা কষ্ট ছিল যে আমি কোনো অ্যাওয়ার্ড পাইনি, ন্যাশনাল অ্যাওয়ার্ড।
ওনার ছবি ছিল সাথে,
কিন্তু আমার এই কষ্টটা আমি ভুলে যাই তখন, সালমান তো পাইনি, আমার না তখন আমার কিচ্ছু মনে হয় না, ধর আমার একমাত্র এটা ভিতরে সান্ত্বনা চলে আসে।
এটা না পাওয়ার কারণটা কি?
না পাওয়ার কারণটা কি আমি জানি না, তবে আমার মনে হয় অ্যাওয়ার্ডগুলো নিরপেক্ষ নিরপেক্ষ না, অ্যাওয়ার্ডগুলো নিরপেক্ষ না।
এটা কি দর্শক জানে? আমার মনে হয়
কারণ বিচারক মন্ডলীতে কজন লোক থাকে বলেন তো?
এখন বিচারতে চার চারজন না নাকি?
ধরে নেন দশজন থাকে, হ্যাঁ
ধরেন দশজন ধরেন।
জুরি বোর্ডে আট আটজন দশ।
ধরে নেন দশজন, তার মানে আমার ছয়টা ভোট দরকার।
হুম হুম রাইট,
এর মধ্যে যদি দুই তিনজন তো আমার আপন আসি, আর দুই তিনজনকে আমার ম্যানেজ করার কোনো প্রবলেম, ছয়টা ভোট নিয়ে নেব।
আছে, ট্রু। হ্যাঁ,
এই জুরি বোর্ডে এমনও তো দেখা গেছে যে যার ছবি বিচারকের নিজের ছবি নিজে বিচার করতেছে, হ্যাঁ বিচারক নিজেই কিন্তু
হ্যাঁ,
নিজের ছবি বিচারনা।
নিজেই পরিচালক, হ্যাঁ উনি অনেক বিখ্যাত, নিজেই পরিচালক আবার নিজেই বিচারক, উনার ছবি বিচার করতেছে। মানুষের মানে নামও বলা উচিত আমার, হ্যাঁ উনি নিজেই বিচারক, ওনার ছবি ওই যে ঋতু কুণ্ডাল নিয়ে করলো কি নামটা,
আচ্ছা, আরেকদিন শুরু করে তো বলা যায়
না না, এখন আমার ছবি আমি যদি বিচার করি, আমি তো মাকে আমার হান্ড্রেড দিবই, আমি তো এত এত ইয়া হয়ে।
হ্যাঁ কিন্তু ওনার নামটা এখন এই মুহূর্তে নিয়েছি, দেখো না ঠিক হয়নি, কারণ কি কারণ কি উনি না
আচ্ছা ওস্তাদ, কালকে
করোনা পজিটিভ তো, হ্যাঁ হ্যাঁ, হসপিটালে ভর্তি।
করোনা আক্রান্ত, ওনার সম্বন্ধে নেগেটিভ কথাটা বলা বা ঠিক হয়নি, যাই বলে ফেলছি বলে ফেলছি,
নেগেটিভ না, আল্লাহ আমার
না, আল্লাহ সুস্থ করুন।
হ্যাঁ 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 ক্ষমার চোখে দেখবে সবাই।
আমার কালকে একজন আমারে,
কিন্তু ওনার কিন্তু দুইটা টিকা নেওয়া ছিল ডোজ, আমি যেটা ফেসবুকে দেখলাম সত্য মিথ্যা জানি, ওনার সাথে তো আমার আলাপ হয় নাই, তো উজ্জ্বল ভাইয়ের সাথে আলাপ হয়েছে, উজ্জ্বল ভাইকে আবার বলছে ধরা খায় গেলাম তো, হাইসা হাইসা বলছে, মানে হাসতেছিল।
হুম
তো উজ্জ্বল ভাই বললো যে না উনি অনেক পজিটিভ মাইন্ডে আছে, ওনার করোনা পজিটিভ হোক কিন্তু উনি খুব পজিটিভ মাইন্ডে, হ্যাঁ পজিটিভ মাইন্ড, কিন্তু উনি নাকি দুইটা টিকা নেওয়া, আমি তো টিকা নিয়ে নিই, তুমি নিছো রাসমিয়া?
হুম হুম পজিটিভ না, আমি তো নেই, আমার তো চল্লিশ বছর হয়নি এখন।
আমি এটা জীবনও নেব না, যদি আমার পিস্তল ঠেকা যে রাসেল ভাই আপনি করোনার টিকা নেন, আমি নিব না, এটা আমি বলে দিলাম,
কেন?
রাইট রাইট রাইট
আমি এটা নিব না, কারণ ওইটার সাথে আমার মানে আমার কেমন যেন একটা মানে আতঙ্ক মনে হয় টিকাটা। কারণ এখন পর্যন্ত যতজনকে দেখতেছি যে যারা এই টিকা নিতেছে যে করোনা আসলে মারা যাচ্ছে, তো আমি কেন টিকাটা নিব? এই ভয়টা আমার মধ্যে
না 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 মারা যাচ্ছে টিকার জন্য মারা যাচ্ছে না, কিন্তু আমি মনে করি টিকা মারা যেতে পারতো, টিকা নেওয়ার কারণে ফেরত আসছে, কারণ কি তার লাংসটা এফেক্ট করতে পারেনি, এমন তো হতে পারে,
টিকার জন্য না, কিন্তু টিকা নিচ্ছে,
আমি এটাই শুনছি যে লাংসটা এফেক্ট করতে পারে না, লাংসটা সচল রাখে।
একটা পজিটিভ সাইড তো আছেই হয়তো।
হুম হুম।
কিন্তু আমার।